শাবান আরবি মাসের অষ্টম মাস। এটি আরবি মাসের গুরুত্বপূর্ণ একটি মাস। মহান আল্লাহ বান্দাদের জন্য কিছু মাস পুরস্কার ও মহিমান্বিত করেছেন, তার মধ্যে শাবান মাস অন্যতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে তার নিজের মাস হিসেবে ঘোষণা করেছেন। তিনি শাবান মাসে রোজা পালনের অনেক গুরুত্ব ও ফজিলত বর্ণনা করেছেন। শাবান এমনই এক ফজিলতপূর্ণ মাস যে মাসে মহান আল্লাহ তার রহমত ও বরকতের মাধ্যমে বান্দার সব চাহিদা পূরণ করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে থাকতেন, যাতে আমরা বলতাম যে তিনি এ মাসে আর রোজা ছাড়বেন না। আবার তিনি রোজা ভাঙতে শুরু করতেন, যাতে আমরা বলতাম যে তিনি এ মাসে আর রোজা ভাঙবেন না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া আর কখনো পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি, আর তাকে শাবান মাস ছাড়া কোনো মাসে এত বেশি রোজা রাখতেও দেখিনি। মহান আল্লাহ অর্ধ শাবানের রাত মানুষের জন্য আনয়ন করেন, প্রত্যেক বান্দাকে ক্ষমা করে দেন, কিন্তু মুশরিক ও মুশাহিনকে ক্ষমা করেন না। মুশাহিন বলা হয় এমন মানুষকে যারা সুন্নাহর বিরোধিতা করেন আর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিসম্পাত করেন। আরেক বর্ণনায় এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের পূর্ণ মাসই রোজা রাখতেন। তিনি শাবানের রোজা রাখতেন, তবে অল্প কিছুদিন রাখতেন না। নবীজি শাবান মাসের গুরুত্ব, মাহাত্ম্য ও তাৎপর্যের বিবেচনায় এ মাসে অধিক হারে নফল ইবাদত বন্দিগি করতেন। পবিত্র রমজানের মর্যাদা রক্ষা এবং হক আদায়ের অনুশীলনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা পালন করতেন। এ সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আপনার কাছে মাহে রমজানের পর কোন মাসের রোজা উত্তম? তিনি বললেন, রমজান মাসের সম্মান প্রদর্শনের জন্য শাবানের রোজা উত্তম। নবীজি শাবান মাসে বেশি বেশি রোজা পালনের পাশাপাশি ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠের কথা উল্লেখ করে বলেন, হিজরি বছরের তিনটি মাস তথা রজব, শাবান ও রমজান, এ তিনটি মাসেই অধিক হারে ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠের সুপারিশ করা হয়েছে। অবশ্য তন্মধ্যে শাবান মাসের ওপর বেশি তাগিদ দেয়া হয়েছে।